যৌতুকের নামে আমাদের সমাজে যে জাহালত প্রচলিত আছে এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে যদি আপনি বের হয়ে আসতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই কেয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে যারা যৌতুকের জন্য স্ত্রীকে চাপ প্রয়োগ করেছেন শ্বশুর শ্বশুরিকে চাপ প্রয়োগ করে দেখা যাচ্ছে যৌতুকের ফেলেছেন আগামীকাল সকাল হতে হতে কিছু ফেরত দেওয়ার চেষ্টা করবেন তা না হলে কেয়ামতের মাঠে অবশ্যই ফেরত দেওয়া লাগবে কেন এটা হারাম আপনি জুলুম করে নিয়েছেন আপনার স্ত্রীর উপরে যদি আপনার স্ত্রী যৌতুকের টাকা বাবার বাড়ি থেকে না নিয়ে আসে তো আপনি আপনার স্ত্রীকে পিটান। কি আছে কিনা সমাজ এগুলা সুতরাং এই যে জাহালত আমাদের সমাজে আছে এই জাহালত থেকে বের হয়ে আসতে হবে এই নৌরমি থেকে বের হয়ে হবে এই বংশাঙ্গিসলি থেকে আমাদের বের আসতে হবে যদি আমরা বের হতে না পারি তাহলে পরিবারগুলো অবরুषित হবে না আপনার ছেলেটা দেখে যে আমার বাবা জৌতুকের জন্য আমার মাকে পিটায় এবং আপনার ছেলেটা ওই দিন থেকে আপনাকে আর মূল্যায়ন করবে না আপনাকে আর গায়রত অর্থাৎ দাম দিবে না আপনাকে আর মর্যাদা দিবে না কেন জানে যে আমার বাবা আমার মাকে পিটায় জৌতুকের জন্য এজন্য আপনি বাবা হিসেবে আপনাকে মূল্যায়ন করবেন না আপনার ছেলেটা কথা বুঝতে পেরেছেন এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে ব্যক্তিত্বওয়ালা গাইরতওয়ালা বাবা মা হতে হবে আর গাইরতওয়ালা বাবা মার জন্য অবশ্যই বিবাহের সময় এই দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে সুতরাং প্রিয় বন্ধুরা আমার সময় সহজ করতে হবে কাবিনের নামে বিয়ে প্রচলিত যে িয়া আছে আমাদের সমাজে এটা থেকে যেমন বের হয়ে আসতে হবে সেম একই পদ্ধতিতে আজকে আমাদের সমাজে যৌতুকের নামে জাহালত আছে এই যৌতুকের নোংরামি থেকে বের হয়ে এসে বিবাহকে সহজ করতে হবে যাতে করে যৌতুকের মতো এই অপসাংসের মতো এই গুনাহের কাজ আমাদের সমাজে কোনো পরিবারে না থাকে এদিকে খেয়াল রাখতে হবে আপনি বাবা হিসেবে অর্থাৎ শ্বশুর শাশুড়ি হিসেবে আমি আপনাকে বলে যাই কখনো বৌমাকে মাকে যৌতুকের জন্য নির্যাতন করবেন না কখনো বৌমাকে যৌতুকের জন্য আপনি হয়তো শারীরিক নির্যাতন করেন না কিন্তু মানসিক নির্যাতন করেন এটাও করবেন না অবশ্যই জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে